কি ফজিলত, সে ফজিলত সম্বন্ধে। রমজানের কি ফজিলত, রমজান রাখলে কি হবে? অনেকে আছে বলেন যে আমার ভাই আমি রোজা রাখতে পারি না, আমার গ্যাস্ট্রিকের সমস্যা। অনেকে আছে বলেন যে ভাই মানে রমজান আসলে যত অজুহাত, মানে রমজান আসলে যত অজুহাত। কেউ বলে ভাই আমার গ্যাস্ট্রিকের জন্য আমি রাখতে পারি না ভাই। কেউ বলে ভাই আমার ডায়াবেটিসের কারণে আমার হাত পা কাঁপে ভাই, আমি রাখতে পারি না। কেউ বলে ভাই আমার প্রেশার হাই হয়ে যায়। কেউ বলে ভাই আমার প্রেশার লো ভাই, আমি রোজা রাখলে আরো অসুস্থ হয়ে যাই। কি বলবেন? মানে যত অজুহাত রমজান আসলে, অথচ প্রমাণিত আছে রোজা রাখার কারণে গ্যাস্ট্রিক আলসার ভালো হয়ে গেছে, সুবহানাল্লাহ। প্রমাণ আছে গ্যাস্ট্রিক রাখার কারণে high pressure low pressure normal হয়ে গেছে। প্রমাণ আছে ডায়াবেটিস পর্যন্ত নিয়ন্ত্রণে চলে আসছে রোজা রাখার কারণে। আরে আমরা তো খাইয়া অসুস্থ হই, আরে ভাই খাইয়া অসুস্থ হই আমরা, না খেয়ে থাকলে মরে না। আমার রাসূল, আমার নবী, উনি তিন দিন চার দিন পাঁচ দিন না খেয়ে থাকতেন। এরপরে একটা খেজুর, একটা খেজুর সাহাবী পাঁচ সাতজন সাহাবীদেরকে নিয়ে একটা খেজুর খেয়ে সাত দিন আট দিন পর্যন্ত থাকতেন তারা, সুবহানাল্লাহ। তাদের জীবনে কোনো অসুখ ছিল না। এরপরে পেটে পাথর, এরপরে পেটে পাথর বাঁধতেন, ক্ষুধার জ্বালা সহ্য না করতে পেরে এরপরে পেটে পাথর বাঁধতেন। আমার রাসূল, আমার নবী, যার জন্য আল্লাহ ঘোষণা দিয়েছেন যে, যে আমি যার জন্য এই পৃথিবী সৃষ্টি করেছি, আমি যার জন্য এই সুন্দর করে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, নদী, নালা, খাল, বিল, পাহাড়, পর্বত সমস্ত কিছু আমি যার জন্য সৃষ্টি করেছেন, উনি হচ্ছেন আমার হাবিব, আমার বন্ধু। সাহাবীদের খাওয়ার পরে আর খাওয়ার ছিল না ঘরে, এরপরে পেটে। আর রমজান আসলে অজুহাতের অভাব নেই, ভাই আমার গ্যাস্ট্রিক, আমার আলসার, আমার প্রেশার বেড়ে যাবো, আমার প্রেশার লো হয়ে যাবো, হাই হয়ে যাবো, ডায়াবেটিস বেড়ে যাবো। আর আমি বলি কি জানেন, অতি ভোজন রোগের কারণ, অতি ভোজন রোগের কারণ। আপনি যত বেশি ভোজনশীল হবেন আপনার ভিতরে ততই রোগ জীবাণু আক্রমণ করবে। বিশ্বাসে অথচ অথচ খেয়ে মরেছে, শান্তি লাগবে। তো রমজান আসলে যত অনেক অজুহাত, আমার এই ব্যথা, আমার সেই, আহ দুঃখিত আমার প্রাণপ্রিয় ভাই বোন, তাওয়াক্কুল তু আল্লাহ।
দুঃখিত। তো আমি যেটা বলছি, তো আমার একটু সময় দিয়ে আসুন না। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে তাওয়াক্কুল আল্লাহ, তো আল এক আল্লাহর উপর, উনি আপনার সব কিছু করে দিবেন, উনি অন্তর্যামী। সরি, দুঃখিত, একটু ডিস্টার্ব হয়ে গেল। আসলে কথার মাঝখানে যদি ব্রেক হয়ে যায় অনেক ক্ষতি হয়ে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি বলতে চাচ্ছি যে রমজানে আমরা কি পা তো আমি এর আগে কিছুক্ষণ আগে লাইভে বলে গেছিলাম যে আল্লাহ তার নিজের হাতে পুরস্কার দিবেন, এবং রাইয়ান নামের যে দরজা আছে সেই দরজা দিয়ে একমাত্র আল্লাহ পাক রোজাদার ব্যক্তিদেরকেই সেই জান্নাতে প্রবেশ করতে দিবেন। এবং একবার যদি এই জান্নাতে কেউ প্রবেশ করে, আল্লাহ কমিটমেন্ট করেছেন, আল্লাহ ওয়াদা করেছেন, ওই রাইয়ান নামের দরজা দিয়ে যদি একবার কোনো বান্দা ঢোকে তাহলে আর কোনোদিন অনন্তকাল ওই জান্নাতে সুখে শান্তিতে চিরকাল ওই জান্নাতে থাকবেন। সুবহানাল্লাহ। তো রোজাদারের আরেকটি রোজাদারের আরেকটি রোজাদারের আরেক জানলে আপনাদের অনেক ভালো লাগবে। তো আমার প্রাণপ্রিয় ইউটিউবের প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনারা যে যেখানে কাছে দূরে যে যেখানে আছেন আমার লাইভে চলে আসুন। তো রমজানের কত ফজিলত, রমজানের ফজিলত নিয়ে একটু সময় করে আসুন, লাইভে আসুন, উপকৃত হব আমরা, উভয় পক্ষই উপকৃত হব। আমরা হয়তো অনেকেই জানি না যে রমজানে, কারণ যে কোনো ইবাদত, যে কোনো আমল যদি আমরা জেনে করি তাহলে ওটার গুরুত্ব কিন্তু আমাদের আরো বেড়ে যাবে, খুব সহি হবে, সুন্দর হবে, আনন্দিত হবে, আমাদের খুব আনন্দ লাগবে, তাই না? তো রমজানে যত বড় বড় পুরস্কার দিয়েছেন এই রমজানে, সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যত বড় যত বড় নিয়ামত সেটা হচ্ছে এই রমজানে। দেখুন আপনি একটি নফল ইবাদত করলে রমজান মাসে একটি ফরজ সওয়াব পাওয়া যায়। একটি ফরজ ইবাদত করলে আপনাকে আল্লাহ সত্তর গুণ সওয়াব বেশি দিচ্ছেন এই রমজানে। আপনি খান, আল্লাহ বলছে রমজানে তোমরা খাও, রমজানে খাও, কোনো হিসাব নাই, যত জানে। আল্লাহ বলছে তোমরা একটা হরফ, একটা হরফ, আরবির একটা হরফ পড়ো, আমি তো তোমাদেরকে সত্তরটা নেকি দিব। রমজানে তোমার আমলনামায় সত্তরটি নেকি দিয়ে দিব। সুবহানাল্লাহ। তো পৃথিবীর যত নিয়ামত আল্লাহ পাক পৃথিবীর মধ্যে যত পুরস্কার আছে সব রমজান মাসে আর রোজাদারকে দিয়েছেন। তাহলে রোজা আমরা কেন রাখবো না? আরে মুমূর্ষু রোগী হয়ে গেল রোজা ভাঙবো না ইনশাল্লাহ। অনেক অসুস্থ থাকলে আসুন আজকে থেকে ওয়াদা করি, আল্লাহ যদি অনেক অসুস্থ দেন, আল্লাহ যাতে অসুস্থ কাউরে না দেন, সুস্থতা দান করেন যাতে আল্লাহর সাথে আমরা রোজা ভাঙবো না। এই পুরস্কারগুলি তো আপনি অন্য অন্য মাসে পাবেন না। আপনি রোজাদার এই রমজানে কত বড় বড় পুরস্কার আপনি দেখুন খেয়াল করে, রমজান আসার সাথে সাথেই যত বড় জাহান্নামী থাক, যত বড় জাহান্নামী থাক, যত বড় জাহান্নামী থাক, আল্লাহ এই রমজানের খাতিরে সমস্ত জাহান্নামবাসীদেরকে জাহান্নামের গোড়াজাব মাফ করে দেন। সুবহানাল্লাহ। রমজানে, এই রমজান মাসেই আপনার সবচাইতে, এই রমজান মাসে সবচাইতে আপনাকে আমাকে বেশি পুরস্কার আল্লাহ দিচ্ছেন। আপনি চিন্তা করেছেন? কবরবাসীদের কবরের গোড়া গোড়াজাব মাপ, জান্নাতের দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। এই রমজানে তো এই রমজানে আমরা রোজা কেন রাখবো না বলুন? আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছেন যে শুধু রোজাদার বান্দারা ওই রাইয়ান নামের দরজা দিয়ে ঢুকবে। সুবহানাল্লাহ। আপনি যত বড় গাউস কুতুব, যত বড় আলেম, যত বড় হাফেজ, যত বড় ইমামই হন না কেন, যত বড় পীর আউলিয়া, যত কিছু হন না কেন, আল্লাহ ঘোষণা করেছেন ওই রাইয়ান নামের দরজা দিয়ে একমাত্র আমার রোজাদার বান্দারাই প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। তাই আমি তো একটা জিনিস হিসাব করে দেখেছি, যত বড় বড় পুরস্কার আল্লাহ পাক, যত বড় বড় নিয়ামত, যত বড় বড় রহমত এই রমজানে দিয়েছে। আপনি দেখেন, আসুন আরেকটা জিনিস বলি, আপনি শপিং করতে যাচ্ছেন, মার্কেটিং করতে যাচ্ছেন, দেখুন আপনি অন্য অন্য মাসের চাইতে কিন্তু রমজান মাসে বেশি নিচ্ছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি মার্কেটিং করতে যাচ্ছেন, এমনও কেউ আছে এক জোড়া জুতার জায়গায় দুই জোড়া জুতা কিনছেন, এমনও কেউ আছেন এক জোড়া পোশাকের জায়গায় আপনি দুই জোড়া পোশাক কিনছেন। একটি শাড়ির জায়গায় তিনটি, চারটি, পাঁচটি, দশটি শাড়ি পর্যন্ত কিনছেন এই রমজানে। তো রমজানে সব কিছুর ভিতরে আল্লাহ বরকত রহমত দিয়ে দিয়েছেন। আপনি অন্য অন্য সময় কিন্তু এত মার্কেটিং করেন না, আপনাকে আল্লাহ পাক অজস্রভাবে এই রমজানে সব কিছু দিয়ে দিয়েছেন এই রমজানকে ঘিরে। তো আমরা এই রমজানের পবিত্রতা রক্ষা করব ঘিরে কি আমরা রমজানটা রোজা আর মাত্র।